আমরা চাই তোফায়েল আহমেদ খান ভাই নির্বাচন করবে, আমরা ওনাকে নির্বাচিত করে সংসদে এমপি হিসেবে আমরা দেখতে চাই। এই আশা ভরসা রেখে আমরা এক বছর যাবৎ যাবৎ হাড় ভাঙা খাটুনি কেটে মাঠ তৈরি করেছি, আর এখন হঠাৎ করে শুনি ওনাকে প্রত্যাহার করতে হবে। এটা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়ার মতো না। আমাদের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে, আমরা মেনে নিতে পারছি না। আমরা তালাবদ্ধ করেছি ওনাকে। আমরা চাই যদি সংগঠন নির্দেশ দিয়ে থাকে ওনাকে, সংগঠনের নির্দেশ তো উনি মানতে বাধ্য, কিন্তু আমরা চাই সংগঠন নির্দেশ দিয়েছে, কিন্তু উচিত ছিল আমাদের সুনামগঞ্জ জেলার যারা নেতৃবর্গ আছেন তাদেরকে নিয়ে পরামর্শ করে কাকে দিলে এই সিটটা আমরা পাস করব। শুধু দিলেই নাম দিলে হবে না, পাস করতে হবে, পাস করে আসতে হবে। আর এদেরকে দিলে ওই আবার দেখা যায় টেন্ডারবাজ, চাঁদাবাজ, লুটপাটকারীদের বস, তারা ফাঁস করে আবার দেশটা আবার আগের মতোই চলে যাবে, আগের অবস্থায় চলে যাবে।
আমরা সেরকম কোনো প্রার্থী পাই নাই, যাকে দেওয়া হয়েছে তৃণমূল কেন উপজেলা পর্যায়ে ওনাকে কেউ চিনেই না, ঠিক আছে।
আমরা যে খবর শুনেছি আসলে এই খবরটা আমরা মেনে নিতে পারছি না। যে ব্যক্তিকে দেওয়া হয়েছে সেই ব্যক্তিকে ওয়ার্ড, ইউনিয়ন এমনকি কোনো জায়গায় ওনাকে চিনে না, বাট ওনাকে দেওয়া হয়েছে তোফায়েল ভাই এমন একজন প্রার্থী চারই আগস্টের পর থেকে, চব্বিশে চারই আগস্টের পর থেকে উনি যে পরিশ্রম করেছে, উনি যে কষ্ট করেছে মাঠে সুনামগঞ্জের ময়দানে যেভাবে উনি দাপিয়ে বেড়েছে।
আর যদি আজকে দাঁড়িপাল্লার এই তুফাইল আহমেদ বাইরে ছাড়া এই এক আসনে সুনামগঞ্জ এক আসনে কাউকে দেওয়া হয়, সুনামগঞ্জ এক আসনে জামাতের কুলুপ মারা হবে, কুলুপ মারা হবে, কারণ আর কখনো আমরা গিয়ে আর তৃণমূলের কাছে দাঁড়াইতে পারবো না।
আমাদের তৃণমূলের দাবি, আমাদের সুনামগঞ্জ এক ওপেন নির্বাচন হোক। যদি তোফায়েল আহমদ খান সাহেবের জনপ্রিয়তা বেশি হয়, মানুষ ওনাকে ভালোবাসা দেয়, উনি যদি মানুষের হৃদয়ে স্থান করে নেন, তাহলে মানুষ ওনাকে ভালোবাসা দিয়ে পার্লামেন্টে পাঠাবে। আর যদি আমাদের দশ দলীয় জোট থেকে যাকে মনোনয়ন দেওয়া হচ্ছে, যদি ওনাকে সুনামগঞ্জ একের মানুষ ভালোবাসা দেয়, তৃণমূলের মানুষ যদি ভালোবাসা দেয়, তাহলে সুনামগঞ্জ একের মানুষ ওনাকে পার্লামেন্টে পাঠাবে। আমরা চাই আমার আমাদের তৃণমূলের দাবি সুনামগঞ্জ এক যেন ওপেন একটা নির্বাচন হোক।
উন্মুক্ত হোক,
আর।
হ্যাঁ।
আমাদের যে দশ দলীয় জোট, সেই জোটের আলোচনা সাপেক্ষে এখানে মনোনয়ন প্রত্যাহারের জন্য বলা হয়েছিল। আমরা কেন্দ্রের সাথে বারবার যোগাযোগ করছিলাম এবং ইতিমধ্যেই আমরা ওনার এলাকা থেকে, গ্রাউন্ড থেকে আমরা পেয়েছি যে মূলত বিগত সময়ে উনি আওয়ামী লীগের নির্বাচনের সময় অলরেডি তিনি নির্বাচনী প্রচারণায় যুক্ত ছিলেন। এই মর্মে ওনার প্রচারণার ভিডিও পাওয়া গেছে, যেটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আছে আসছে। আমরা এই বিষয়গুলো কেন্দ্রকে জানিয়েছি এবং এর মাধ্যমে আমরা নিশ্চিত হলাম যে ইনশাআল্লাহ আমরা সুনামগঞ্জ এক আসনে দাঁড়িপাল্লা থাকবে বলে আমরা আশা করছি। আমরা কেন্দ্রের কাছে এই তথ্যগুলো পাঠিয়েছি। আশা করি কেন্দ্র ওনার বিগত অ্যাক্টিভিটিসের যে চাক্ষুষ দলিল পাওয়া গেছে, সেই দলিলের ভিত্তিতে ওনারা এই বিষয়ে আমাদেরকে সিদ্ধান্ত জানাবেন।
বিশেষ করে ওনার এই অ্যাক্টিভিটিসগুলো খুবই আপত্তিজনক ছিল এবং উনি পরিবর্তিত প্রেক্ষাপটে নেজামে ইসলামের সহকারী মহাসচিব, সিলেট মহানগরের দায়িত্ব, আরও বিভিন্ন দায় দায়িত্বে গিয়ে তিনি হয়তো মনে হচ্ছে যে বিষয়টাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করেছিলেন। তো আমরা আল্লাহর সাহায্য চাই এবং আপনাদের সহযোগিতা চাই। আমরা দৃঢ়ভাবে আশাবাদী যে এই সমস্ত ডকুমেন্টস পাওয়ার পরে কেন্দ্র অবশ্যই এখানে দাঁড়িপাল্লাকেই জোটের প্রার্থী হিসাবে রাখবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের সহযোগিতা চাই।